Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের বিখ্যাত গুহাগুলিকে নিয়ে আলোচনা করব, কোন গুহা কোন রাজ্যে অবস্থিত সেগুলিকে নিয়ে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে রয়েছে দেখো, এলিফান্টা গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ নাকি রাজস্থান? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, এলিফান্টা গুহা মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে রয়েছে দেখো উদয়গিরি ও খণ্ডগিরি গুহা। উদয়গিরি ও খণ্ডগিরি গুহা কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা নাকি রাজস্থান, পশ্চিমবঙ্গ নাকি উত্তরপ্রদেশে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, উদয়গিরি ও খণ্ডগিরি গুহা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে দেখো অজন্তা ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান নাকি মহারাষ্ট্র, কর্ণাটক নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, অজন্তা ইলোরা গুহা মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে রয়েছে ভুবন পাহাড় গুহা। ভুবন পাহাড় গুহা কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ নাকি কর্ণাটক, উড়িষ্যা নাকি আসাম? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, ভুবন পাহাড় গুহা আসামে অবস্থিত। এরপরে রয়েছে বাদামি গুহা। বাদামি গুহা কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান নাকি কর্ণাটক, মধ্যপ্রদেশ নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, বাদামি গুহা কর্ণাটকে অবস্থিত। এরপরে রয়েছে ভীমবেটকা গুহা কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ নাকি উড়িষ্যা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, ভীমবেটকা গুহা মধ্যপ্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে বোরা কেভ। বোরা কেভ কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান নাকি অন্ধ্রপ্রদেশ, গুজরাট নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, বোরা কেভ অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে অমরনাথ গুহা কোন রাজ্যে অবস্থিত? অমরনাথ গুহা কোন রাজ্যে অবস্থিত? গুজরাট নাকি জম্মু ও কাশ্মীর, উড়িষ্যা নাকি কর্ণাটক? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, অমরনাথ গুহা জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এরপরে রয়েছে বাঘ গুহা কোন রাজ্যে অবস্থিত? বাঘ গুহা কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ নাকি গুজরাট? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, বাঘ গুহা মধ্যপ্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে পাতাল ভুবনেশ্বর গুহা। পাতাল ভুবনেশ্বর গুহা কোন রাজ্যে অবস্থিত? গুজরাট নাকি উড়িষ্যা, কর্ণাটক নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, পাতাল ভুবনেশ্বর গুহা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে জগিমারা গুহা। জগিমারা গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র নাকি রাজস্থান, ছত্তিশগড় নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, জগিমারা গুহাটি ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে উন্দাভাল্লি গুহা। উন্দাভাল্লি গুহা কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ নাকি রাজস্থান, অন্ধ্রপ্রদেশ নাকি গুজরাট? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, উন্দাভাল্লি গুহাটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে বরাহা গুহাটি। বরাহা গুহাটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট নাকি পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, বরাহা গুহাটি তামিলনাড়ুতে অবস্থিত। এরপরে রয়েছে নীলতীর্থ গুহা। নীলতীর্থ গুহা কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ নাকি উড়িষ্যা, কর্ণাটক নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, নীলতীর্থ গুহাটি কর্ণাটকে অবস্থিত। এরপরে রয়েছে কুটুমসার গুহা কোন রাজ্যে অবস্থিত? কুটুমসার গুহা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র নাকি ছত্তিশগড়, রাজস্থান নাকি দিল্লি? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, কুটুমসার গুহাটি ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে বেলুম গুহা কোন রাজ্যে অবস্থিত? বেলুম গুহা কোন রাজ্যে অবস্থিত? দিল্লি নাকি অন্ধ্রপ্রদেশ, গুজরাট নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, বেলুম গুহাটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে বরাবর গুহা কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান নাকি হিমাচল প্রদেশ, বিহার নাকি কেরালা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, বারাবার গুহাটি বিহারে অবস্থিত। এরপরে রয়েছে ক্রেমকোটস গুহা কোন রাজ্যে অবস্থিত? ক্রেমকোটস গুহা কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান নাকি মণিপুর, মেঘালয় নাকি কর্ণাটক? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, ক্রেমকোটস গুহাটি মেঘালয়ে অবস্থিত। এরপরে রয়েছে মাউসামাই গুহা কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ নাকি উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি মেঘালয়? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, মাউসামাই গুহাটি মেঘালয়ে অবস্থিত। কোটেশ্বর গুহা কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ নাকি উত্তরাখণ্ড, তেলেঙ্গানা নাকি জম্মু ও কাশ্মীরে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, কোটেশ্বর গুহাটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এরপরে রয়েছে সিত্তান ভাসাল গুহা কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর নাকি তামিলনাড়ু, মণিপুর নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, সিত্তান ভাসাল গুহাটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। ত্রিচি গুহা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি, ত্রিচি গুহা মাদুরাইতে অবস্থিত। এরপরে রয়েছে কারলা গুহা। কারলা গুহা কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি মহারাষ্ট্র, উড়িষ্যা নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, কারলা গুহা মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে রয়েছে পাতালেশ্বর গুহা কোন রাজ্যে অবস্থিত? পাতালেশ্বর গুহা কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান নাকি উত্তরপ্রদেশ, গোয়া নাকি মহারাষ্ট্রে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান ডি, পাতালেশ্বর গুহাটি মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে রয়েছে টাবো গুহা। টাবো গুহা কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ নাকি কর্ণাটক, মণিপুর নাকি রাজস্থান? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, টাবো গুহাটি হিমাচল প্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে ডুঙ্গেশ্বরী গুহা। ডুঙ্গেশ্বরী গুহা কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড, বিহার, তামিলনাড়ু নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, ডুঙ্গেশ্বরী গুহাটি বিহারে অবস্থিত। এরপরে রয়েছে বরাহা গুহা কোন রাজ্যে অবস্থিত? বরাহা গুহাটি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু নাকি উড়িষ্যা, কর্ণাটক নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, বরাহা গুহাটি তামিলনাড়ুতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো খাম্বালিদা গুহা। খাম্বালিদা গুহাটি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র নাকি উড়িষ্যা? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, খাম্বালিদা গুহাটি গুজরাটে অবস্থিত। এরপরে রয়েছে মহাকালী গুহা বা কন্ডিভাইট গুহা কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড নাকি কর্ণাটকে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, মহাকালী গুহাটি মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে রয়েছে ভারাহ গুহাটি। ভারাহ গুহা মন্দির। ভারাহ গুহা মন্দির কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু নাকি মহারাষ্ট্র, উড়িষ্যা নাকি রাজস্থান? সঠিক উত্তর এখানে হবে অপশান এ, তামিলনাড়ু। ভারাহ গুহা মন্দিরটি তামিলনাড়ুতে অবস্থিত। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।